এদিকে এদিকে।
আজকে ফাইনালি লুকোচুরির premiere, কি বলবে?
বেস্ট অফ লাক লুকোচুরির সমস্ত যারা কাস্ট, ডিরেক্টর শিলাদিত্য দা, ওনার ছবি তো আমার ভীষণ পছন্দ। তো দেখা যাক কি হয়, বাট একটা মিষ্টি প্রেমের গল্প দেখতে এসেছি আজকে।
জমজমাট একটা ছবি হবে। আর যে মিউজিকটা রয়েছে বিশেষ করে সেটার কথা যদি বলি, আমি এটার মিউজিক অনেক দিন আগে শুনেছিলাম, খুব ভালো মিউজিকটা। আর আমার মনে হয় সেটা মানে হিট করবে, মানে অ্যালবামটা রিলিজ হলে। আর ছবিটার তো অবশ্যই ভালোই হবে, কারণ শিলদা খুব ভালো গল্প নিয়ে ছবি করে আর একটা অন্য স্বাদের ছবি করে, তো সেগুলো একটা অন্যরকম একটা মজা আছে সেই ছবির। তো I am hoping for the best. I I know মানে খুব ভালো হবে ছবিটা। Thank you.
তাড়াতাড়ি আমি নিশ্চয়ই খবর নিয়ে আসবো। একটু সময় লাগে cinema বানানো, পরিচালকদের, সমস্ত পরিচালকদেরই cinema দেখা যায় হয়তো দু ঘন্টায়, তার পেছনে এক দেড় দু বছরের পরিশ্রম থাকে, তো সেটাই চলছে। আশা করতে পারবো খুব তাড়াতাড়ি জানাতে পারবো এবং ভালো সুন্দর সমস্ত অভিনেতা অভিনেত্রীদের নিয়ে নতুন গল্প আপনাদের সামনে আনবো। এটুকু। Thank you.
শিলাদার ছবি যেরকম ও বলেই দিল আর কি, সোয়েটারে আমরা একসঙ্গে কাজ করেছিলাম, তারপর থেকে বন্ধুত্ব এখনও পর্যন্ত, আগামী আগামী দিনেও থাকবে। এবং শিলাদার প্রত্যেকটা কাজই একটু অন্য ধরনের হয়, আমার খুব ভালো লাগে। তো সেক্ষেত্রেই আজকে এখানে আসা, লুকোচুরির পাশে থাকা। এবং রাজদীপ, প্রথম ছবি রাজদীপের, আশা করব ওর ভবিষ্যৎ খুবই ভালো হবে এবং খুব ভালো অভিনয় করবে। আর angana কে নিয়ে কিছু বলার নেই, angana কে আমি angana কেও বলেছি যে ওর অভিনয় আমার প্রচণ্ড ভালো লাগে। তো সেক্ষেত্রে সাহেবদাও আছে, আমার ছোটোবেলা স্কুলের বন্ধু atmadeep সেও আছে। তো সেক্ষেত্রে অনেক কারণ আছে আর কি lukochuri দেখতে আসার।
আর আরেকটা জিনিস হচ্ছে, আমার পোস্টার দেখে মনে হচ্ছে যে এটা একটা লাভ স্টোরি। লাভ স্টোরি সবসময় ভালো লাগে, একটা ফ্রেশ ব্যাপার আছে, তো একটা নতুন পেয়ার আছে, তো দেখা যাক কিরকম।
Thank you.
Thank you.
Cinema সম্বন্ধে তো বলার কিছু, cinema is a very vast thing, মানে প্রত্যেক দিনই আমাদের কিছু না কিছু শিখতে হয়। তো আমরাও শিখছি, সবাই শিখছে, যারা দেখছে তারা শিখছে, যারা কাজ করছে তারা শিখছে। এই cinema সম্বন্ধে নতুন face, launch and well wishes to him. তো দেখা যাক, কাজ দেখি, তারপরে না হয় বলবো। Thank you.
এখনো আপাতত কিছু রেসপন্স পাইনি, তবে আশা করা যায় আর কি। আমরা প্রত্যেকেই খুব মানে চেষ্টা করেছি, খুব মানে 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 যদি সেরকম শুরু করতে হয় তাহলে সে মানে বলতে পারি তিন চার বছর আগে থেকে শুরু করতে হবে, যখন যখন এই এই ছবিটা নিয়ে আমাদের পরিকল্পনা শুরু হয়, যখন শিলাদিত্যদা আমাকে প্রথম এই এই গল্পটার ব্যাপারে আমাকে বলেন। তো আমি যখন গল্পটা শুনেছিলাম, মানে আমি জাস্ট মানে আমি জাস্ট ছিটকে গেছি, মানে আমার আমার মনে হয়েছে যে মানে শুধু আমার জন্য নয়, মানে আমি যখন পুরো চিত্রনাট্যটা যখন পুরো আমি পড়েছি, পড়ার পরে এক একটা যে চরিত্র এই সিনেমাতে আছে, প্রত্যেকটা চরিত্র মানে প্রত্যেকটা চরিত্রের একটা একটা করে স্টোরি আছে, মানে প্রত্যেকটা চরিত্রই খুব ইন্টারেস্টিং। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানে আমি নিজেকে মানে লাকি মনে করি যে এরকম একটা গল্পের আমি অংশ হতে পেরেছি। তো এবার বাকিটা আপনাদের ওপর এবং যারা
নায়িকা angana র সঙ্গে কাজের এক্সপিরিয়েন্স
খুব ভালো, এবং শুধু নায়িকা নয়, মানে প্রত্যেকে যারা মানে আমাদের যে পুরো lukochuri ইউনিট, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি ওয়ান, মানে ওরা এতটা মানে কেয়ারফুল, মানে এতটা কেয়ারিং ছিল, মানে সমস্ত দিক থেকে, মানে খুব আমি আমি তো মানে আমি আমি প্রচণ্ড সাহায্য পেয়েছি আমাদের ডিরেক্টর থেকে, আমাদের কো আর্টিস্টদের থেকে। তো এটা আমার কাছে একটা মানে স্মরণীয় cinema আমি বলতে পারি। মানে thank you. আর হ্যাঁ, আপনাদের সকলকে মানে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা প্রত্যেকে আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তো thank you সবাইকে। হ্যাঁ, অডিয়েন্সদের উদ্দেশ্যে প্লিজ আমরা সবাই মিলে একটা চেষ্টা করেছি, একটা চেষ্টা করেছি কিছু ভালো করার আপনাদের জন্য। তো প্লিজ আসুন, ছবিটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই প্লিজ জানাবেন, মানে দেখার পরে যদি ভালো খারাপ যা আপনাদের মনে হবে, মানে যাই আপনাদের মনে হয় না কেন, প্লিজ জানাবেন। Thank you, নমস্কার।
হ্যাঁ,
ফাইনালি আজকে ছবির premiere কেমন লাগছে, কি বলবে?
একটা ছবি হওয়া মানে তো অনেক দিনের একটা জার্নি থাকে আমাদের, প্রচণ্ড কষ্ট করে খেটে দু বছর আগে আমরা ছবিটা শ্যুট করেছি। তো যেটা হয় একটা নার্ভাস তো ফিল হচ্ছেই, কারণ যা হয় আর কি, একটু এত খেটে খাটাখাটনি করে ছবিটা হওয়ার পর এত বছর ধরে একটা স্ট্রাগল হয়েছে যে আমাদের সঙ্গে সবাই মিলে, তো ভালো তো লাগছে অবভিয়াসলি। বাকিটা তো দর্শকের হাতে, আমাদের যা করার আমরা করে ফেলেছি। তো এবার
আচ্ছা, এত বছর ধরে বলছেন যে ছবির কাজ হয়েছে, তো ছবি নিয়ে কতটা আশাবাদী?
সাংঘাতিক আশাবাদী, মানে আমাদের যেরকম ভেবেছিলাম যে প্রমোশনের দিকটা একটু মানে অনেক পরে আমরা শুরু করতে পেরেছি, যা হয় এটা সবাই জানেন আর কি। তো এখন দেখা যাক, বাকিটা তো মাউথ পাবলিসিটি, মানুষের ভালো লাগবে সেই আশাতেই আমরা ছবিটা বানিয়েছি। তো এবার যদি মানুষের ভালো লাগে, মানুষ নিজেরা বলবেন যে কেমন লেগেছে।
বলছি এক বছর আগে ট্রেলার লঞ্চ হলো, বলছি দাদা এক বছর আগে ট্রেলার লঞ্চ আর আজকে সিনেমার premiere, এতটা লেট কেন?
হ্যাঁ, সাং হ্যাঁ লেট কেন সেটা টেকনিক্যাল অনেক বিষয় আছে, সেটা আমাদের থেকে তোমরা আরও বেটার বলতে পারবে।
যে কেন হলো, তোমাদের কাছে খবর পৌঁছতে এত কেন দেরি হলো। দেখা যাক, এবার তো নিশ্চয়ই ভালো হবে, সেরকম আশা নিয়েই আছি।
এই সিনেমায় হিরো হিরোইন তো ডেবিউ।
না, angana আগে কাজ করেছে, হিরোর ডেবিউ ফিল্ম বলতে পারেন। হ্যাঁ, আর আমি এখানে একটা কাসিম বলে চরিত্র করছি, সেটাও খুব ইম্পর্টেন্ট একটা চরিত্র ছবির, সেটা একদম শেষ মুহূর্তে গিয়ে বোঝা যাবে যে ঘটনাটা কী ঘটলো আর কি। তো দেখা যাক, ভালো লাগবে আশা করি সবার। Thank you so much, thank you.